বার্ষিক পরীক্ষা 2024 অষ্টম শ্রেণীর একটি নমুনা প্রশ্ন শেয়ার করতেছি, এটি বাংলা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2024 সালের যে তোমাদের নতুন সিলেবাসের আলোকে যে প্রশ্ন তোমার ষান্মাসিক পরীক্ষা যেভাবে দিয়েছো এইভাবে আসলে হচ্ছে না, তোমাদের সম্পূর্ণরূপে প্রশ্নের ধরন সব কিছু চেঞ্জ করা হয়েছে। তো এই মুহূর্তে আমি তোমাদের বার্ষিক পরীক্ষা কিভাবে নেওয়া হবে তার একটি নমুনা প্রশ্ন সহ হুবহু উত্তর, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটি স্কিপ করবে না। আমি আবারও বলছি, তোমাদের 2024 সালের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এটি, বাংলা অষ্টম শ্রেণী। তো প্রথমে যেটি থাকবে তোমাদের সেটা হচ্ছে, আগে তোমরা যেভাবে দিয়েছিলে নৈবেত্তিক অর্থাৎ সৃজনশীলের ক্ষেত্রে যে বহু নির্বাচনী প্রশ্ন, চারটে অপশন থাকতো, তোমরা একটা দাগ দিতে, যেটা সঠিক সেটা লিখতে বা সেটা ভরাট করতে। তো এখানে লিখতে হবে কাগজে তোমাদের সঠিক উত্তরটি। এটা হচ্ছে তোমাদের এরকম থাকবে 15টি, আর 10টি থাকবে তোমাদের নৈবেত্তিক অর্থাৎ এক কথায় উত্তর এরকম। তো টোটাল 25টি থাকবে, 25 মার্ক। এ দেখো এখানে লিখে দেওয়া আছে তোমাদের, এই যে এখানে বহু নির্বাচনী অভিক্ষা সঠিক সর্বোৎকৃষ্ট উত্তরটি খাতায় লেখো 1 থেকে 15 এবং এক শব্দে বা এক বাক্যে উত্তর লেখো 16 থেকে 25, প্রতিটি প্রশ্নের মান 1। তো প্রথমে হচ্ছে 1, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? তো সঠিক উত্তরটি হচ্ছে খ, অল্প প্রাণধ্বনি। তারপরে 2 নম্বর হচ্ছে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? সঠিক উত্তরটি ঘ, অসংখ্য লেখো। তারপরে 3 নাম্বার হচ্ছে রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে, বাক্যে বিধের সম্প্রসারণ কোনটি? তো সঠিক উত্তরটি ঘ, রোজ সকালে টেবিলে বসে। 4, স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি, বাক্যের দাগাঙ্কিত শব্দগুলোকে কি বলে? অর্থাৎ এই যে স্বাদ এবং স্বাদ, এই যে দুইটা বানান, একটা হচ্ছে স্বাদ আর একটা হচ্ছে স্বাদ, এগুলোকে কি বলে? সঠিক উত্তরটি হচ্ছে সমুচ্চরিত ভিন্নতার্থক শব্দ, ঘ। তারপরে তোমাদের 5, কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? সঠিক উত্তরটি ঘ, মিশুক। তারপরে 6, অধিযোগবাসী সমান অধিবাসী শব্দে অধি উপসর্গটি কোন অর্থ দ্যোতনা প্রকাশ করে? ক, মধ্য। তারপরে 7, অঘোষ অল্প প্রাণধ্বনি কোনটি? ক, প। তারপরে মানি সর্বনাম ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? হচ্ছে ঘতে, আপনি অপারেশন অংশ নিয়েছেন।
তারপরে 9 নম্বর, শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এ শব্দগুলোকে অভিধানের বর্ণক্রম অনুযায়ী সাজালে হবে ক, খ, গ, ঘ। এটা সঠিক উত্তরটি হচ্ছে গ, অর্থনীতি। সঠিকভাবে সাজালে হবে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ। 10 নম্বর, জিভের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্তাতালুর কাছে বায়ুপথে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন করে তাকে কি বলে? তো সঠিক উত্তরটি হচ্ছে তালব্য ধ্বনি। তারপরে একটি কবিতার চরণ দেওয়া হয়েছে, এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। তো এখানে 11 হচ্ছে চরণদ্বয়ের যোগ গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো, সঠিক উত্তরটি ঘ, 1 এবং 3। 1 এবং 3, প্রভাবশালীদের শোষণ আর দরিদ্রের অধিকার হরণ। 12 নম্বর হচ্ছে ঘোড়ার দেখাশোনা করে যে, এক কথায় তাকে বলে সহিস। তারপরে সেদিন ছায়ায় এসো, হানো যদি কঠিন কুঠারে, তবুও তোমায় আমি হাতছানি দেব বারে বারে, ফল দেব, ফুল দেব, দেব আমি পাখিরও কুজন, একই মাটিতে পুষ্ট তোমাদের আপনজন। তো এখানে 13 নম্বর প্রশ্ন হচ্ছে কবিতাংশে একদিন ভোরবেলা গল্পের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো, সঠিক উত্তরটি খ, 1 এবং 3, বৃক্ষের অবদান আর বৃক্ষরোপণের আহ্বান। তারপরে 14 নম্বর, তোমরা যেখানে স্বাদ চলে যাও, আমি এই বাংলার পাড়ে রয়ে যাব, কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? ঘ, স্বদেশ প্রীতি। তারপরে 15 নম্বর, এখানে একটা চরণ দেওয়া হয়েছে, ভজলে মানুষ পাবি রে তুই অমূল্য সে ধন, মানুষ ধরো মানুষ ভোজ ওরে পাগল মন। চরণদ্বয়ের সাম্যবাদী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো ক, 1 এবং 2, সাম্যবাদ, মানবতাবাদ। 15টা গেল তোমাদের বহু নির্বাচনী সঠিক উত্তর, অর্থাৎ চারটা অপশন ছিল, সঠিকটা বেছে নিয়েছি। আর পরের 10টা হচ্ছে এক কথায় উত্তর। আমি এগুলোর উত্তর তোমাদেরকে বলে দিচ্ছি। 16 নম্বর হচ্ছে রাখাইলা রইয়া গেল নাও ঘুরাও উক্তিটিতে ভাষার কোন রীতি ব্যবহৃত হয়েছে? এখানে হচ্ছে উত্তর হচ্ছে অপ্রমিত রীতি, আঞ্চলিক রীতি, কথ্য রীতি। 17 হচ্ছে ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? অঘোষ মহাপ্রাণ ধ্বনি। 18, সৌন্দর্য শব্দের প্রকৃত প্রত্যয় লেখো। সৌন্দর্য শব্দের প্রকৃত প্রত্যয় হচ্ছে সুন্দর যোগ আর কি, অর্থাৎ এখানে তো লিখে দেওয়া হচ্ছে না, বাই অ। যাক, এটি আমি পরে উত্তরপত্রে দেখাচ্ছি। তারপরে 18, 19 নাম্বার হচ্ছে মনস্থির শব্দের প্রমিত উচ্চারণ লেখো। এটার উচ্চারণ হচ্ছে মনস্থির, ম নয় ওকার হবে আর কি। এখানে যেভাবে বানানটা আছে সেটাই সঠিক, তবে এখানে নর ওকার নাই, এখানে উত্তরে হবে নর ওকার হবে। মনস্থির, ম নয় ওকার নো, তারপরে এই যে দন্তস্ব সংযুক্ত থ রস্বীকার র। তারপরে 20 নাম্বার, চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? এটা চতুর্ভুজ ব্যাসবাক্য হচ্ছে চারভুজ যে ক্ষেত্রের, উত্তর হচ্ছে চারভুজ যে ক্ষেত্রের। 21, সাম্যবাদী কবিতার যে চরণ, শেষ চরণটি লেখো। সাম্যবাদী কবিতার শেষ চরণ হচ্ছে এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির করা নেই, কাবা নেই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। তারপরে 22 নাম্বার, বঙ্গসব কবিতায় প্রতিস্তবকের কোন চরণ শেষে মিল রয়েছে? দ্বিতীয় ও চতুর্থ চরণের শেষে। 23 নম্বর, কে কোথায় আছেন? মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে। অপারেশন কদমতলী গল্পে কথাটি কে বলেছিল? চন্দন বলেছিল। উত্তর হচ্ছে চন্দন। 24, জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম কি? জীবন থেকে নেয়া। উত্তর হচ্ছে জীবন থেকে নেয়া। 25, হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতিমূলক বইটির নাম কি? লাল নীল দীপাবলি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের 25টা নৈবেত্তিক বা বহু নির্বাচনী, 15টা বহু নির্বাচনী এবং 10টা নৈবেত্তিক। তো এই হুবাহু এভাবেই কিন্তু তোমাদের প্রশ্ন হবে। তারপরে তোমাদের রচনামূলক প্রশ্ন দেখো, তোমাদের রচনামূলকও এখানে দুই ভাগে ভাগ। প্রথমে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দিতে হবে 10টি, এটা হচ্ছে একবারে শর্ট করে উত্তর দিতে হবে। এখানে প্রত্যেকটা প্রশ্নে থাকবে 10 নাম্বার করে, 2 নাম্বার করে, 10টাতে 20 নাম্বার। তো দেখো তোমরা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 1, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝিয়ে লেখো। 2 নাম্বার, অর্থাৎ নাম্বার হচ্ছে 2। এভাবে 10টার মধ্যে 20 নাম্বার পাবা। 2, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? 3, আমি ছিলাম সংসার, তারপরে পদ্মার বালুচরের দিকে অনাদরের কূলে, রবীন্দ্রনাথ ঠাকুরের এ কথা বলার কারণ কি? 4, দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? 5, দু বোকা এইটা আর এমন কি জোক, এর চেয়ে বড় জোকও আছে, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। 6, তবু জানি কোনোদিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি, কথাটির দ্বারা কি বোঝানো হয়েছে? তারপরে 7 হচ্ছে গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করো। তারপরে 8, ইবনে বতুতার ভ্রমণ রচনাটির তথ্যমূলক লেখা বলা যায় কেন?
9, যে শব্দকে ভালোবাসে খুব, শব্দকে আদর করে যে সুখ পায়, সেই হতে পারে কবি, কথাটি বুঝিয়ে লেখো। 10, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই বলতে কি বুঝেছেন, কবি কি বুঝিয়েছেন? রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের রচনামূলক প্রশ্ন কিন্তু আবার দুই আঙ্গিকে, একটি হচ্ছে তোমাদের উদ্দীপক সহ আর একটি হচ্ছে উদ্দীপক ছাড়া। তো উদ্দীপক ছাড়া যেটি সেটি আগে যেভাবে রচনামূলক লিখছো সেভাবে, আর উদ্দীপক যেগুলো অর্থাৎ ওই সৃজনশীল প্রশ্নে যেভাবে উদ্দীপক ছিল এভাবে উদ্দীপক থাকবে। তবে সৃজনশীলের মতো কিন্তু আবার চারটা প্রশ্ন থাকবে না, প্রশ্ন থাকবে দুইটা, একটাতে 2 নাম্বার করে। আমরা চলো দেখতেছি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে নিচের শব্দগুচ্ছ, প্রথমে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে উদ্দীপক ছাড়া, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির মধ্যে তিনটার উত্তর দিতে হবে। একটাতে তোমরা 5 নাম্বার করে পাবে, এখানে তিনটাতে পাবে 15 নাম্বার। এগুলো হচ্ছে উদ্দীপক ছাড়া। নিচের শব্দগুচ্ছ থেকে সমাস সাধিত পাঁচটি শব্দ খুঁজে বের করো এবং বাচ্যবেগ লেখো। এই যে নির্গমন, বিজয় পতাকা, মুখচন্দ্র, বিজ্ঞান, কানাকানি, সৌন্দর্য, চিরসুখী, ছাত্রাবাস। আর 12 হচ্ছে নিচের বাক্যগুলোতে কোন ধরনের শব্দদ্বিত্ব ব্যবহৃত হয়েছে তা কারণসহ লেখো। এই যে শব্দগুলো এখানে। আর 13 হচ্ছে নিচের শব্দগুলোর বানান শুদ্ধ করে লেখো। এই বানান দেওয়া আছে, বানান যেগুলো শুদ্ধ সেগুলো শুদ্ধ করে লিখতে হবে। আর 14 হচ্ছে মনে করো তোমার নাম শিমুল, সম্প্রতি তোমার এলাকায় প্রবল বন্যায় জনজীবন বিপর্যস্ত, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে চাও তুমি, এজন্য নিচের বিষয়গুলো বিবেচনায় নিয়ে জেলা প্রশাসকের একটি আবেদনপত্র লেখো। বিবেচ্য এই যে বিষয়গুলো দেওয়া আছে, বিষয়, উপযুক্ত কাঠামো, যোগাযোগের উদ্দেশ্য, পরিবেশ, পরিস্থিতির বিবরণ, চিন্তা, অনুভূতির প্রকাশ। তারপর সর্বশেষ 15 নম্বর হচ্ছে বিশ্লেষণমূলক লেখো। বিশ্লেষণমূলক লেখা কাকে বলে? শব্দ থেকে কবিতা লেখাটিকে বিশ্লেষণমূলক লেখা বলা যায় কেন, যুক্তি দাও। তো এই হলো তোমাদের উদ্দীপক ছাড়া যে এই প্রশ্নগুলো সেগুলো তোমরা পাইলে। এখানে পাঁচটা আছে, পাঁচটার মধ্যে তিনটার উত্তর দিতে হবে। তারপর দেখো উদ্দীপক সহ রচনামূলক যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এখানে 8টি প্রশ্ন, 7টি প্রশ্ন থাকবে, 7টির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, একটাতে তোমরা 8 নাম্বার করে পাবে। এই উদ্দীপক সংক্রান্ত প্রশ্নগুলো আবার দুইটা করে প্রশ্ন থাকবে, একটা করে উদ্দীপকের আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে, একটাতে 4 নাম্বার করে। এই যে দেখো এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। প্রথমেই তোমাদেরকে একটি ছবি দেওয়া হয়েছে, দেখো সত্যজিৎ রায়ের আঁকা একটি ছবি, এটি উদ্দীপক। এর আলোকে প্রশ্ন দেখো 16, ক, উপরের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবির বিষয় এবং চিত্রশিল্পী চিত্রাঙ্কনের দৃষ্টিভঙ্গি বর্ণনা করো, এটাতে 4। আর খ হচ্ছে দর্শক হিসেবে ছবিটি সম্পর্কে তোমার প্রতিক্রিয়া ব্যক্ত করে একটি বিবরণমূলক লেখা লেখো, 4। এই একটার আলোকে আবার দুইটা প্রশ্ন, একটাতে 4 4 8 নাম্বার। যেমন তোমাদের উদ্দীপক সহ সৃজনশীল প্রশ্ন ছিল 10 নাম্বার, জ্ঞানমূলকে 1, অনুধাবনমূলকে 2, তারপরে প্রয়োগমূলক 3 এবং উচ্চতর দক্ষতা 4, এই টোটাল 10 নাম্বার ছিল। কিন্তু এখানে একটি করে উদ্দীপকের আলোকে অর্থাৎ দুইটি করে প্রশ্ন থাকবে, একটাতে 4 নাম্বার করে, দুইটাতে 8 নাম্বার পাবে।
তারপরে দেখো তোমাদের 17 নাম্বার, সংবাদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যে একটি উদ্দীপক দেওয়া আছে এখানে সংবাদটি, এর আলোকে দুইটা প্রশ্ন দেওয়া আছে। বিবিসি বাংলার খবরটিতে সাম্যবাদী কবিতায় যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। আর খ হচ্ছে উক্ত ভাবের বিপরীত ভাব তোমার চারপাশের মানুষের মধ্যে কিভাবে পরিলক্ষিত হয় তা বর্ণনা করো। তারপরে 18 নম্বর, অনুচ্ছেদটি পরে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানেও একটি অনুচ্ছেদ দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ, এর আলোকে দুইটা প্রশ্ন আছে। তারপরে 19 নাম্বারও একটি কবিতার উদ্দীপক দেওয়া আছে, কবিতার উদ্দীপকের আলোকে আবার দুইটা প্রশ্ন। 20 নাম্বারও সেম একই, প্রশ্নগুলো দেখে নাও তোমরা। যেখানে আরেকটি উদ্দীপক দেওয়া হয়েছে, চিঠির আলোকে যে উদ্দীপক, উদ্দীপকের আলোকে দুইটা প্রশ্ন। আনাসের চিঠি পড়ে তোমার অনুভূতি কি বর্ণনা করো। আনাসের চিঠি এবং সময়ের প্রয়োজন গল্পের মুক্তিযোদ্ধা খাতা একই চেতনার প্রতিফলন মন্তব্যটি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ফুল যে তোমাদের বাংলা প্রশ্নটি, একটি নমুনা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করলাম। সো তোমাদের পরীক্ষা কিন্তু হুবাহু এভাবেই প্রশ্নের মান বন্টন ধরন সবগুলো হুবাহু হবে। তোমরা অন্যান্য বিষয়ের প্রশ্নগুলোও খুব দ্রুত পেয়ে যাবে। সেজন্য যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো।